আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচামরিচের ঝাল ঝাল একটা সিঙ্গারা রেসিপি। তো আসুন কথা না বাড়িয়ে দেখতে থাকি। দেখুন কতগুলো কাঁচামরিচ নিয়েছি এখানে, আর নিয়েছি আমি এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, কিছু আলু কুচি, দুই টুকরো মাংস, আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। তো আমি প্রথমে কাঁচামরিচটা সেদ্ধ করব, তাই আমি কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং কাঁচামরিচটা আমি ঢেলে দিব।
আর হ্যাঁ, কাঁচামরিচটা কিন্তু আমি ঢেপে রেখেছিলাম, তো সেখান থেকে জমিয়ে নিলাম। জমিয়ে নেওয়ার পরে এখন আমি এটা চুলায় কড়াইয়ে বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিব একটু তেল, আর দিয়ে দেবো সামান্য লবণ এবং এক চামচ হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো যাতে কাঁচামরিচের হালকা একটু কালার চেঞ্জ হয় এবং মোটামুটি সেদ্ধর দিকে আসে। তো দেখুন আমি লবণ এবং হলুদ তেল সব কিছু দিয়ে নাড়তেছি, ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে।
তো দেখুন এই পর্যায়ে আমি কিছুক্ষণ নেড়ে সরা দিয়ে ঢেকে দিব। দেওয়ার পরে কিছুক্ষণ পর আবার সরাটা উঠিয়ে দেখুন আপনার এখানে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর মরিচ অনেকটাই কমে গেছে। আমি একটা ঘুটনির সাহায্যে চেষ্টা করব মরিচটা পেস্ট করে নিতে। তো দেখুন চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। অনেক চেষ্টা করার পরে যখন না হয় তখন আমি মরিচটা তুলে নিব, তুলে ভালো ভালো করে বেটে নিব। তো এখানে কি জানি কেন হচ্ছিল না, তাহলে আমি শুরু থেকেই আদা বাটা করে নিতাম। তো আপনারা চাইলে কিন্তু সেদ্ধ না করে আদা বাটা করে নিতে পারেন। দেখুন এই যে আমি যেহেতু সেদ্ধ দিয়েছি কমে গিয়েছে, তাই আমি আরও এতগুলো কাঁচামরিচ নিয়েছিলাম, সেগুলো আপনাদের দেখানো হয়নি। নিয়ে আমি ভালো করে বেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে কতটুকু হয়েছে দেখুন। এরপরে আমি ডালটা বেটে নিব, কারণ একটা সুন্দর স্বাদ আসার জন্য আমার মনে হয় বেটে নিলেই ভালো লাগবে। আর এরপরে আমি যখন ডালটা বাটা হয়ে গেছে তখন আমি এখানে কিছু পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা এগুলো দিয়ে দিব। অবশিষ্ট যে কড়াইয়ে তেল ছিল ওর সাথে আরেকটু তেল মিলিয়ে দিয়েছিলাম। তো অপেক্ষা করছি যেন তেলটা এবং মশলাটা ভালোভাবে গরম হয়ে যায়। এই পর্যায়ে গরম হয়েছে এবং সুন্দরভাবে আমি নাড়তেছি যেন মশলাটা ভালোভাবে ভাজা হয় এবং সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব হলুদ এবং দিয়ে দিব এক চামচ মরিচ। এগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে নিব। এই পর্যায়ে আমি গোস্তের টুকরোগুলো দিব। দেখুন মা দুই টুকরো মাংস আমি অনেক টুকরো টুকরো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু সিঙ্গারাটা হবে মিনি সিঙ্গারা, এই জন্য আলুর সাইজগুলো অনেক ছোট ছোট করে কাটতে হবে। সাধারণ সিঙ্গারা কিন্তু অনেক বড়, কিন্তু এটা যেহেতু ঝাল সিঙ্গারা, মিনি সিঙ্গারা, তাই সব কিছু একটু ছোট ছোট করলে ভালো হবে। তো এর পর্যায়ে আমি আলুটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে নিব।
যেন আলুটার গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডাল বাটা এবং দিয়ে দিব মরিচ বাটা। তো ডাল বাটাটা চেষ্টা করছি একটু নাড়ে নেড়ে নেড়ে হলুদটা ডাল হলুদ মরিচ এবং মশলাটা যেন ডালের গায়ে ভালোভাবে লাগে। আবার একটু উল্টি পাল্টি ভালো করে নেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব মরিচ বাটাটা। যেহেতু মরিচ একটু সেদ্ধ দেওয়া ছিল আগের থেকে, তাই মরিচ বাটাটা দিয়ে বেশি কষাবো না। তো যেহেতু আঠালো হয়ে গেছে, পাতিলে লেগে যাচ্ছে, তাই একটু পানি দিয়ে এরপরে আবার নেড়ে নেড়ে পানিটা শুকিয়ে নিব। নিয়ে আবার বেশি করে পানি দিয়ে কিছুক্ষণ সময় ওয়েট করব। তো দেখুন আমি এখানে পানিটা নেড়ে নেড়ে দিচ্ছি এবং শুকানোর চেষ্টা করছি। এই দেখুন এই পর্যায়ে শুকিয়ে গিয়েছে। এখন আমি বেশি করে আমার পরিমাণ মতো পানি দিয়ে দেব সব কিছু সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে ভালো করে নেড়ে দিব। আর হ্যাঁ, যদি আপনারা সরা দেন তো লো আঁচে রাখবেন। আর এখানে কিন্তু এভাবে রেখে ফেলে দেওয়া যাবে না। কিছু গরম মশলাও ফাঁকে দিয়ে দিলাম। রেখে দিলে তাহলে কিন্তু পাতিলে লেগে যাবে, নাড়তে থাকা লাগবে অনবরত। তো নাড়তে নাড়তে যখন পানিটা শুকিয়ে গেল, দেখুন এই যে ফাইনাল লুক। এই পর্যায়ে আমি আরও শুকিয়ে নিব, যেহেতু এখন অল্প অল্প পানি আছে মনে হয়। ফাইনালি আমার ভাজা শেষ হয়ে গেছে। এরপর আমি আমার পরিমাণ মতো একটা পেয়ালায় করে আমি কিছু আটা নিয়েছি, নিয়েছি একটু মানে পরিমাণ মতো লবণ, নিয়েছি কালো জিরা এবং দিয়ে দিব একটু তেল। যেহেতু আমার মেজারমেন্ট না মাপ নাই, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, সামান্য একটু তেল দিলে ভালো হবে। তো সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং ফ্লাক্সে গরম পানি করা ছিল, তো এখান থেকে গরম পানি দিয়ে দিব। তো এই পর্যায়ে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি একটা ডো তৈরি করে নিলাম গরম পানি দিয়ে। দেখুন ফাইনাল লুক, এই যে আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে রাখবো, যাতে সব সিঙ্গারার সাইজ একরকম আসে। মানে আমার সুবিধার জন্য আমি এরকম রাখছি, আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো আপনারা করে নিতে পারেন। তো এখান থেকে একটা টুকরো উঠে উঠিয়ে ভালো করে একটা পেড়া বানিয়ে এরপরে আমি এখানে একটা রুটি বেলে দিব। তো রুটিটা একবারে গোল হতে হবে না, একটু লম্বা হতে হবে, যাতে একটু লম্বা হলে সিঙ্গারার শেপটা ভালো আসে। একবারে গোল হলেও অতটা সুন্দর শেপ আসে না। তো এই পর্যায়ে আমি একটা চাকু দিয়ে মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করব। এরপর এক টুকরো হাতে নিয়ে দেখুন ভালোভাবে আমি কিভাবে বানাচ্ছি। পানি দিয়ে এরপর এভাবে লাগিয়ে দিব। তো যে পাশ বাইরে থাকবে ওই পাশে কিন্তু অবশ্যই পানি দিতে হবে।
এরপর আমি মশলাটা দিয়ে এরপর উপরে চারপাশ ঘুরিয়ে পানি দিয়ে দিব, দিয়ে তিন ভাগের এক ভাগ চেপে মিশিয়ে দেব এবং অন্য ভাগ আবার তিন ভাগ করব, টোটাল তিন ভাগ করে এক ভাগ আগের থেকে মিশাবো আর অন্য দুই ভাগ দুই ভাগের এক ভাগ থাকবে আর এক ভাগ অন্য পাশভাবে অন্যভাবে মেশাবো। দেখুন কিভাবে মিশাচ্ছি। তো হয়ে গেল সিঙ্গারার ফাইনাল লুকে দেখুন। তো এভাবে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখন আমি এগুলো একটা কড়াইয়ে বেশি করে তেল দিয়ে লো আঁচে লো হিটে ভেজে নেব, তাহলে মচমচে হবে এবং খেতে অনেক মজা হবে। তেলটা গরম হয়েছে কিনা পরীক্ষা করার জন্য একটা দিয়ে দিলাম, দেখি তেলটা গরম হয়েছে। এখন আমি বাকিগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আপনারাও চাইলে কিন্তু এভাবে বানিয়ে আপনারা খেতে পারেন। আর আমি যে প্লেটে সিঙ্গারাগুলো বানিয়ে রেখেছি আপনারা ওইভাবে প্লেটে সাজিয়ে ডিপ ফ্রিজে রাখবেন। পরে শক্ত হয়ে গেলে কিন্তু আপনারা পলিতে করে রেখে দিতে পারেন, ডিপে অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারেন। আপনাদের যখন ইচ্ছা তখন আবার বের করে ঠান্ডা করে আপনারা ভেজে খেতে পারেন। আর হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই সুন্দর রেসিপিটি। তো ফাইনালি যখন ভাজা হয়ে যাবে তখন আপনারা আপনাদের মতো করে সস কিংবা যা দিয়ে চান পরিবেশন করে খেতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু সিঙ্গারাটা একবারে আপনাদের পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করবেন না, তার একটু আগে উঠাবেন, তাহলে পছন্দের কালারটা পাবেন।
ওকে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।